নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো শিশুদের অপরাধ প্রবণতা। আমি কিছুদিন আগে কোলাঘাটে একটি প্রতিষ্ঠানে গেছিলাম। সেখানে বৃদ্ধাশ্রমের পাশাপাশি জুভেনাইল ছেলেদের, অর্থাৎ যারা অপরাধ প্রবণ শিশু, তাদের একটা থাকার ব্যবস্থা। আমি তাদের সঙ্গে পরিচিত হলাম। তারা বিভিন্ন অপরাধের শিকার। এদেরকে ট্রেনিং দেওয়া হয়, পরবর্তীকালে ওদেরকে পেশাগত ট্রেনিং দেওয়া হয়, যারা আবার মূল স্রোতে ফিরে আসতে পারে। কিন্তু আমার মনে প্রশ্ন হলো যে অপরাধ প্রবণতা কেন তৈরি হয়? কিছুদিন আগে আমাদের কলকাতার একজন মনোরোগ বিশেষজ্ঞ বলছেন যে একটি 16 বছরের ছেলেকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কি হতে চাও? তো সে বলেছিল যে আমি যে পাড়ার ক্রিমিনাল আছে তার মতো হতে চাই। তখন তাকে উনি বলেছিলেন, ও তো অনেকবার জেল কেটেছে। বলছে তাতে কি, ওর তো অনেক টাকা, অনেক গাড়ি, বাড়ি এবং অনেক সম্মান, ওকে সকলে ভয় করে, তাই সে ওই ক্রিমিনাল হতে চায়। এই যে অপরাধ প্রবণতা আসলে একটা মানসিক সমস্যা, এটা কিন্তু কিভাবে বুঝবেন আপনার ছেলে অপরাধ প্রবণ হয়ে উঠছে, এটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। কারণ আপনাদের যে শিশু, সেই শিশু বা আমাদের যে শিশু, সে কিন্তু আমাদের রাষ্ট্রের সম্পদ, একটি সুনাগরিক। এই অপরাধ প্রবণতা বাড়লে আমাদের শান্তি বিঘ্নিত হবে, সমাজ বিঘ্নিত হবে, এবং সেই লক্ষ্যেই আজকে আমাদের ভিডিও করা। যদি আমাদের এই ভিডিওটা আপনারা শুনুন, কারণ এটা আমার মনে হয় প্রত্যেকের প্রয়োজন, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতে সন্তান আছে এবং সন্তানকে সুনাগরিক করে গড়ে তোলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই এটা আপনারা শেয়ার করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। এটা কিন্তু বিশেষ প্রয়োজনীয় ভিডিও বলে আমার মনে হয়েছে। যাই হোক, ঘটনা হলো যে অপরাধ প্রবণতা হচ্ছে শিশু কী করে বুঝবেন? প্রথমে সে মিথ্যে কথা বলতে শুরু করে। সেই মিথ্যে কথাটা সে কিন্তু কেন বলে? প্রথমে গার্জেনদের ভয় করে। তাই অবশ্যই যদি মিথ্যে কথা বলে, সে কেন বলছে, তার পরিণতি কী, এ ব্যাপারে তার সঙ্গে আলোচনায় বসতে হবে। এবং সর্বোপরি অভিভাবকদের কিন্তু মিথ্যে কথা কম বলতে হবে। যদি দেখে যে অভিভাবকরা কোথায় কোথায় মিথ্যে কথা বলছে, তার মধ্যে সেই মিথ্যে কথা বলার প্রবণতা কিন্তু বেড়ে যায়। আর আপনার শিশুকে যা চাইছে তাই দিয়ে দিচ্ছেন এবং কখনো এবং তাতে তার জেদ বেড়ে যাচ্ছে, আরও চাইছে, না দিলে সে তখন চুরি করার অভ্যাস তৈরি হচ্ছে এবং সে অনেক বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করছে এই কথাটা। এবং ওই যে একটা পরিবেশ, এটা একটা আমরাই দায়ী, আমাদের সমাজ ব্যবস্থা দায়ী। ওই যে আমাদের ক্রিমিনালের যে জেল খাটার পরেও তাকে যে সবাই ভয় করছে, এর জন্য রাজনীতি একটা বিরাট দায়ী। এবং সেই রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরকেও আমি বলবো যে দেশটাকে নষ্ট করবেন না। সেই কবির কথায় আমাদের এই শিশুকে আমাদের বাসযোগ্য করে যাব, এই আমার দৃঢ় অঙ্গীকার। এই ভাবনায় ভাবিতে হবে। আমরা একদিন মারা যাব, কিন্তু আমাদের এই পৃথিবী যেন সুন্দর থাকে, সেই ভাবনায় ভাবিতে হবে প্রত্যেকের কর্তব্য।
চিকিৎসক থেকে শুরু করে সমাজসেবী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বের বিরাট ব্যাপার। সেই জন্যে এবং শিক্ষকের একটা বিরাট দায়িত্ব আছে। যদি এখন অনলাইন ক্লাস হওয়ার কারণে অনেক শিক্ষকের সঙ্গে মোটিভেশনাল ক্লাস এসে আসতে পারে না। আমরা ছোটোবেলায় একজন শিক্ষকের ভাই বলেছিলেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে শুধু পড়াশোনা হয় না, তার ব্যবহার, তার অন্যরকম আলোচনা, মনীষীদের জীবন চর্চা এবং জন্মজয়ন্তী পালনের মাধ্যমেও একটি ছেলের চরিত্র গঠন হয়। এবং আমরা ছোটোবেলায় খেলতে যেতাম, খেলার মাধ্যমে যেমন স্পোর্টসম্যান স্পিড তৈরি হয়, অপরদিকে কি হয় না আমরা অভিনয় করতাম, সে অভিনয় সত্তার মধ্যেও সেই চিত্তন, তার মনন, তার অন্তরের যে স্খলন, সেগুলো কিন্তু দূরীভূত হয়ে সে একটা পূর্ণ মানুষ হয়ে উঠতে পারে। এবং এই জন্যেই আমরা বলি যে কিভাবে এই অপরাধ প্রবণতা, এবং যদি আমরা অপরাধ করি তাতে কিন্তু আমাদের ভাবনা আমাদের এত বেশি আমাদেরকে হতাশাগ্রস্ত করে তোলে। এবং অপরাধ প্রবণ হলে এটা আমাকে সবসময় বলবেন, কোনো অপরাধী কিন্তু ছাড়া পায় না, সে ধরা পড়েই। তাই এই ভাবনা যদি তাকে ভাবিত হয়, তুমি যতই চালাকি করো, তুমি সেই চালাকির পরিণাম কিন্তু ভয়াবহ, তখন তুমি সহ্য করতে পারবে না। তাই যতই সৎ থাকা যায়, সুস্থ থাকা যায়, পবিত্র থাকা যায়, এবং তার সঙ্গে আমি নিজেকে ভাবনাকে যদি ভাবিত করতে পারি, কারণ আজকে তোমার যা বয়স, তোমার যা গঠন, তোমার যা শক্তি, একটা সময় বয়স অন্তরে সেটা থাকবে না। এই ভাবনাটা তাকে যদি ভাবিত করতে, অভিভাবক এবং শিক্ষক এবং সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের একটি অপরাধ প্রবণ শিশুকে অপরাধ না করার ক্ষেত্রে তার মনন এবং তার সঙ্গে আলোচনা, এবং অনেক সময় অভিভাবকরা কি করেন, তাকে মারামারি করেন, অর্থাৎ তাকে গায়ে হাত দেন। তার পরিণামে একটা সময় কি হয়, আমি দেখেছি আমার এই চিকিৎসক জীবনে অনেক সময় দেখা যায় সেভাবে মারবে তো আর কিছু নয়, কিন্তু তখন সে, আমরা একটা হয়তো খারাপ বাংলা বা বাংলা ভাষায় বলি, ছেলেটা বেয়াড়া হয়ে যায়, অর্থাৎ বোকাটে হয়ে যায় বা বয়ে যাওয়া ছেলে হয়ে যায়, আমরা ইংরেজিতে বলতে পারি স্পয়েল চাইল্ড। এবং এক্ষেত্রে আমাদের কিছু ওষুধ আছে, কিন্তু ওষুধ অপেক্ষা তাকে কিন্তু এই যে চিন্তন মনন, এবং আমরা জানি যে সে যে পরিবেশে থাকে, সেই রামকৃষ্ণের একটা গল্প আছে যে একজন সিংহ যখন ভেড়ার সঙ্গে থাকে, সেই ভেড়ার মতো ব্যবহার করে, তাকে যখন বলা হয় তুমি ভেড়া নয় তুমি সিংহ, সে কিন্তু বিশ্বাস করতে পারে না, সে ভেড়ার মতোই খাওয়া দাওয়া করে। কিন্তু তাকে যখন পুকুরে নিয়ে গিয়ে জলে তার ছবিটা দেখা হয়, অন্য ভেড়ার সঙ্গে তার তফাৎ আছে এটা বুঝিয়ে দেওয়া হয়, পরিচয়টা করে দেওয়া হয়, তখন কিন্তু সেই সিংহ তার নিজের মূর্তি ধারণ করে যে সিংহত্ব গর্জন করে এবং সিংহত্ব অর্জন করে। তাই এক্ষেত্রে বলতে চাই যে শিশুকে প্রতিপালন করা এবং তার নৈতিক শিক্ষার প্রয়োজন আছে, তবেই অপরাধ প্রবণতা দূর হবে। এবং মিথ্যে কথা বলাটা আমাদের যদি অভিভাবকরা বেশি বলেন, এবং আমি ডাক্তারি থেকে বলতে পারি যে মিথ্যে কথা যদি বেশি বলেন, তাহলে একটা গবেষণায় জানা গেছে যে স্টোমাকের মাস্কুলার মুভমেন্ট চেঞ্জ হয়ে গিয়ে তাহলে আপনার acidic secretion, hydrochloric acid secretion কমে বেড়ে গিয়ে আপনি কিন্তু পার্মানেন্ট অ্যাসিডিক প্রবলেম তৈরি হতে পারে। এবং এই অ্যাসিডিক প্রবলেম আমি অনেক ভিডিওতে বলেছি যে অ্যাসিড থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তার মানে এই মিথ্যে কথা বলাটা শুধু জীবনে, যদিও আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা বেশি মিথ্যে কথা বলেন, চালাকি করেন এবং সেগুলো থেকে অনেকে অনুপ্রাণিত হন, তাদের যে স্ট্যাটাস, সেটা আমরা তাদেরকে এত সম্মান করি। আগে বলা হতো স্বদেশেই পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে, কিন্তু এখন দেখা যাচ্ছে অর্থই সকলে পূজ্যত। তো অর্থ যে সব নয়, অর্থ দিয়ে অনেক কিছু হয়, অর্থ দিয়ে সব হয় না। এই বোধটা যেমন অভিভাবকের থাকতে হবে, তবেই এই বোধটা আমরা সন্তান সন্ততির মধ্যে প্রবাহিত করতে পারবো। তার ভিত্তিতে আমাদের সন্তান সুস্থ হয়ে উঠবে। এবং সুস্থ হওয়ার পেছনে আমরা ভাবি যে শুধুমাত্র খাওয়া দাওয়াটাই একটি মানুষের সুস্থতা নয়, সুস্থতা যে শরীর এবং মনের সুস্থতা। সেই দৃষ্টিকোণ থেকে শরীর এবং মনকে সুস্থ রাখতে না পারলে আমরা কিন্তু সার্বিক সুস্থ হতে পারবো না। বর্তমানে বলা হচ্ছে যে spiritual life also the health, অর্থাৎ স্পিরিচুয়ালি, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, এই তিনটের সমন্বয়ে একটা মানুষের সুস্থতা। এবং সেই সুস্থতার দায়বদ্ধতা আমাদের চিকিৎসক, সমাজ এবং রাষ্ট্র সবাইকে নিতে হবে, তবেই আমরা সুস্থ মানে সমাজ পাবো, রাষ্ট্র পাবো। সেই ভাবনা থেকে ভিডিওগুলো করা। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অভিনন্দিত করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন। আর ভিডিও শেষে আমরা বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমরা যখনই নতুন নতুন ভিডিও করব নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে, সেটা আপনি দেখতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।